আসসালামু আলাইকুম। কে বলেছে যে সাসলিক তৈরি করতে স্পেশাল কোনো মশলার প্রয়োজন হয়? আসলে আমাদের ঘরে থাকা মাংসের মশলা দিয়ে আমরা এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারি। আমি একেবারে ঘরোয়া মশলায় যেগুলো দিয়ে আমরা মাংস রান্না করি সেই মশলাই আমি আজকে সাসলিক তৈরি করে নিয়েছি। আর সাসলিক তৈরি করতে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এগুলো সবগুলোই আমাদের বাসায় থাকে, রান্নাবান্নার কাজে ব্যবহার করি। আমার মনে হয়েছে দোকানের সাসলিকের চেয়েও আমার এই চিকেন সাসলিকটা খুবই মজার হয়েছে। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে যাবেন আমার এই সাসলিক তৈরিটা সঠিক হয়েছে কি না বা পারফেক্ট হয়েছে কি না, সেটা বলবেন যে এটা কোন দিক থেকে দোকানের চেয়ে আলাদা। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে চিকেনের বেশ বুকের মাংস নিয়েছি, এভাবে কিউব করে কেটে খুবই অল্প পরিমাণে বানাবো চারটা। এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস এগুলো দিয়ে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব বেশ কয়েক ঘন্টা। আপনারা হাতে সময় না থাকলে 2 ঘন্টা বা 1 ঘন্টা রেখেও করে নিতে পারেন। আমার হাতে সময় ছিল, আমি এটা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আমি এটাকে একটা বাটিতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। প্রায় 4-5 ঘন্টা পর হবে সেটা আমি বের করে এটাকে এখন কাঠিতে গেঁথে নেব। আর কাঠিতে গেঁথে নেওয়ার জন্য কিছু উপকরণ লাগবে, সেটা আমাদের ঘরে আছে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, ফ্রোজেন করা ছিল, সেখান থেকে আমি কিছু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, তারপরে টমেটো, তারপরে ক্যাপসিকাম দিয়ে এক পিস মাংস দিয়ে এভাবে আমি গেঁথে নেব। প্রতি কাঠিতে আমি 4টি পিস ঢুকাবো। আর 4টি পিস দিলেই মনে হয় এনাফ, বেশি দিতে যাবেন না। এভাবে আমি সাসলিকগুলো একে একে সবগুলো কাঠিতে ঢুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঢুকাচ্ছি। আর এটা একেবারে ঘরোয়া পদ্ধতি, একেবারে সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি এটা আমার রেসিপিটা দেখলে আপনারা সবাই এই সাসলিকটা তৈরি করে নিতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর আমি তো কোনো বাড়তি স্পেশাল কোনো মশলা ইউজ করিনি, মাংস রান্নার মশলাগুলোই আমি এখানে ইউজ করেছি। আমি 3টা ভরে নিয়েছি, আর বাকি আর 4 পিস আছে, সেটাও আমি এখন কাঠিতে গেঁথে রান্না করতে বা ভাজতে চলে যাব।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেননি, দেখতে দেখতে হয়তো ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক করে দিবেন। আর ভিডিওটা দেখা হলে একটা ভালো মন্তব্য করে যাবেন। ভালো মন্তব্য বলতে আপনাদের যেমন লেগেছে তেমনটি বলবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন আছেন আর যারা পুরান অলরেডি আমার সাথেই আছে অনেক দিন ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট আমরা না পেলে এভাবে আমরা টিকে থাকতে পারবো না। এই তো হয়ে গেল আমার কাঠিতে চিকেনগুলো গাঁথা। এখন আমি চলে যাব চুলায়। দেখতে পাচ্ছেন, দেখতে কত লোভনীয় লাগছে, আর এটা ভাজার পর তো আরও লোভনীয় হয়ে যাবে। আসলে গরমের মাঝে কিছু করতে ইচ্ছে করে না, তারপরও আমি করে নিচ্ছি, কারণ একটু নাস্তা না হলে বিকালে বেলা লুচির সাথে কিংবা পরোটার সাথে এই সাসলিকটা খেতে অসম্ভব মজা। আমি একটি ঢাকনাওয়ালা কড়াইতে একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, দিয়ে তারপরে সাসলিকগুলো বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমি যেহেতু ম্যারিনেট করেছি অনেকক্ষণ, তাই সাসলিকগুলো হতে বেশি সময় নেবে না। মাংসগুলো এমনি নরম হয়ে গিয়েছে। এবার এভাবে বসিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর এটাকে উল্টিয়ে দিতে হবে চারপাশে, যাতে ভালোভাবে হয়, একটু পোড়া পোড়া ভাব আসে, তাহলে খেতে ভালো লাগবে। আসলে টাকা খরচ করে আমরা অনেক সময় বাইরে থেকে এই সাসলিকগুলো প্রায় 100-120 টাকা করে কিনে নিয়ে আসি, কিন্তু দুটো সাসলিকের দামে একটি মুরগি পাওয়া যাবে। সেই মুরগি দিয়ে আমরা ঘরে অনায়াসে এই ধরনের সাসলিকগুলো তৈরি করে নিতে পারি। আমি বাড়তি মশলাগুলো ব্রাশের সাহায্যে চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পড়ে একটু পোড়া পোড়া ভাব আসে। আমি এখানে কয়লা ইউজ করিনি, আপনারা ইচ্ছে করলে হওয়ার পরে একটু কয়লা ধোঁয়া দিয়ে নিতে পারেন। আমার বাসায় ছিল, তারপর আমি করিনি, বলেছি একেবারে সিম্পলভাবে করব। অনেকের বাসায় হয়তো কয়লা নাও থাকতে পারে, তাই আমি কয়লার ব্যবহারটা দেখাইনি। আর যারা পারেন তারা করে নেবেন। এভাবে কিছুক্ষণ পর পর আমি ওইটাকে উল্টে দেব।
আসলে আমি বেশি বকবক করে ফেলতে, কারণ আমার আপুরা কিংবা ভাইয়ারা আজকাল রান্নাতে অনেক এক্সপার্ট, আজকাল সবাই স্মার্ট কুকিংয়ে। আমার মতো একজন ক্ষুদ্র রাঁধুনি আর কী বা বলার আছে, আপনারা অনায়াসে না বললেও বুঝে যাবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু পোড়া পোড়া ভাব এসে গিয়েছে। সাসলিকগুলো হয়ে এসেছে। এখন আর কিছুক্ষণের মধ্যে আমি এটা চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন অনেকটুক তেল বের হয়ে গিয়েছে মাংস থেকে। আর চুলার আঁচটা আমি খুবই মিডিয়াম লোতে রেখেছিলাম যাতে মাংসগুলো ভালোভাবে হয়ে যেতে পারে। শেষের দিকে একটু বাড়িয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, তাই একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে মজাদার সাসলিকের রেসিপি। আশা করছি আপনাদের এতক্ষণ ধরে ভালোই লেগেছে। এখন পরিবেশনের জন্য একটি প্লেটে বেড়ে নিলাম। তাহলে আমার রেসিপিটি কেমন হলে অবশ্যই জানাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।